দেখুন হাসির অবস্থা দেখুন।
গরম আছে, এই দেখুন ভেতরটা। বৃষ্টির সন্ধ্যাবেলায় প্রত্যেক দিনের মতো আজকে আবারও আমি আর ঠাকুমা মিলে চলে এসেছি আপনাদেরকে একটা নতুন রান্না দেখাবো বলে। আর বৃষ্টি মানে তো সবসময় আপনারা জানেন একটু ভাজা ভুজো বা একটু ক্রিস্পি কিছু খেতে ইচ্ছা করে। তো আজকেও বৃষ্টি তো পড়ছেই সকালবেলা থেকে, তো আমরা ভাবলাম যে আজকে একটু ক্রিস্পি কিছু আপনাদেরকে বানিয়ে দেখাই। তো আজকে মাকে বলেছি বাজার থেকে দুটো গন্ধরাজ লেবু আনতে, মা টাটকা দুটো গন্ধরাজ লেবু এনেছে। তো ওই গন্ধরাজ লেবু দিয়ে আজকে গন্ধরাজ চিকেন ফ্রাই করব, একদম মুচমুচে হবে খেতে, পুরো সন্ধ্যাটা জমে যাবে।
তাহলে আজকে সন্ধ্যাবেলা আপনারা জমিয়ে খাবেন, নাতি নাতকুর ভাই বোন যে যেখানে আছে পকোড়ার মুড়ি নিয়ে বসে টিভির কাছে জমিয়ে খাবেন। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। পাতাগুলো একটু ধুয়ে নেই, বুঝছিস? বৃষ্টির পাতা না অনেক কিছু থাকে, পাতাটাকে একটু ভালো করে ধুই। ওরে বাপরে, এরে কাটাই দেখ, দেখেছিস?
কাটাও ফ্রি,
ওহ, আরে লেবু, আরে লেবু কিনবো কাটা কিনবো না তাই কখনো হয় বলুন তো?
কাটাও ফ্রি দিয়েছে।
সঙ্গে কাটাও দিয়ে দিছে দেখেন। আর গন্ধ কি, এই লেবুর গন্ধ হলে আমার মুগ ডালের কথা মনে পড়ে, মুগ ডাল পাঁপড় ভাজা, ওহ হিব্বি লাগে। এখন আমি আদা রসুন কাঁচা লঙ্কাটা একটু বেটে নিচ্ছি।
ওরা মা চারটে লঙ্কাই দিয়েছো তো?
হ্যাঁ, চারটি দিয়েছি।
ঠাকুমা ওদিকে চারটে কাঁচা লঙ্কা দিয়ে বাটতে বলেছি, একটু ঝাল ঝাল না আমার খুব ভালো লাগে, তো আমরা এই জন্য একটু ঝালটা বেশিই দিচ্ছি। আপনারা যদি চান ঝাল কম খেতে তাহলে আপনারা এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। আর একটা গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি, লেবুর এই সবুজ পাড়টা মানে জেসটা এখন একটু ঘষে নেব। সাদা পাড়টা কিন্তু একদমই দেবেন না, তাহলে তিতো হয়ে যাবে, জাস্ট সবুজ পাড়টা। ঠাকুমা গো কি দারুণ গন্ধ ঠাকুমা।
গন্ধ কি রে, ও হিব্বি গন্ধ বেরিয়েছে।
লঙ্কা না দিলে।
এই দেখুন লেবুর জেসটা বার করে নিয়েছি, আর এই সাদা অংশটা কিন্তু এই দেখুন দিয়ে নিই।
ও ঠাকমা, এই শিলার নোড়া যে পাতে তারই নাকি তুলতে হয়, এটা ছোটবেলায় ঠাকুমার মুখে শুনতাম।
হ্যাঁ হ্যাঁ, তারই তুলতে হয়।
কেন না তুললে কি হয়?
এই যে নিয়ম কারণ অনেক আছে, এখন মানে না। ধরো আয়োরা যদি পাতে না, তাহলে আমরা আর তুলতে পারবো না, বিধবা। অনেক নিয়ম আগে ছিল, এখন কেউ মানে না। তারপরে এই যে শিল বেটে ধুইয়া রাখতে হবে, নাহলে মরার আগে সভ্য শরীর জ্বালা করে।
বাবা রে বাবা, আপনারা কি এইসব কেউ মানেন বা এইসব জানেন? অবশ্যই আমাদের জানাবেন কমেন্টও।
না, আমাদের বাড়িতে মানে এগুলো, আমার ঠাকুমা আমাকে বলে।
আমি মানি।
এখানে কটা গন্ধরাজ লেবুর পাতা নিয়ে নিয়েছি। এই গন্ধরাজ লেবুর পাতাগুলো একটু ছোট ছোট করে কেটে নেব। এটাকে একটু ফোল্ড করে কাটবো, তাহলে সুবিধা হবে। একটু কুচি কুচি করে কেটে নেব। লেবুটা এখন কেটে নিচ্ছি।
ও ঠাকুমা, অনেকে না অনেক ভালো ভালো কমেন্ট করেছে, তোমাকে আজকে জিজ্ঞাসা করব, বলবে হ্যাঁ?
হুম হুম
কমেন্ট না, ওটা কোশ্চেন করেছে তোমাকে।
কীরকম বলো তো? বলেছে ঠাকুমা তোমার বিয়ে হয়েছে কত বছর বয়সে, আর তোমার আত্মীয় মানে তোমরা মেম্বার কজন?
আমি বলেছি 14 বছরে বিয়ে হয়ে গেছে।
এবার যখন বলেছিলে তখন হয়তো তারা শোনেনি। 14 বছরে বিয়ে হয়েছে। আর সবার প্রশ্ন ছিল কি বলতো, তোমার ছেলে মেয়ে কটা? ঠাকুমা দুইজন, এক ছেলে এক মেয়ে।
দুইজন। হ্যাঁ,
আমাদের কোটাকুটির পালা সব শেষ, এখন মাংসটা ম্যারিনেট করব। এই দেখুন এখানে চিকেন ব্রেস্টের পিস নিয়েছি, আর এইগুলো দেখুন কি সুন্দর এই যে স্ট্রিপস আকারে পুরো কেটে নিয়েছি। এই যে যেরকম কেএফসিতে দেয় সেরকম স্ট্রিপস আকারে চিকেনগুলো কেটে নিয়েছি। এগুলো আমরা দোকান থেকেই কাটিয়ে এনেছি। আপনারা চাইলে চিকেন ব্রেস্টের পিসগুলোকে পিস পিস করে এরকমভাবে স্ট্রিপসের আকারে কেটে নিতে পারেন। এখানে আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এখানে ঝালের জন্য অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এই হাফ চামচ মতো দিলাম, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তো ওই জন্য দেবো না। এই গন্ধরাজ লেবুর জেসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর কিছু পাতা। এই গন্ধরাজ লেবুর রসটা এখন এর ভেতর দিয়ে দেবো।
এটা খেতে এত ভালো হয় না, দারুণ লাগে। এই দেখুন, আমি এই যে 3টে টুকরো মতো লেবুর রস দিলাম। এখন এর মধ্যে ডিম দিয়ে দেবো। আমি আপাতত একটাই ডিম দিই, মাখার পর যদি মনে হয় যে আরেকটু ডিম লাগবে তাহলে আরেকটা দিয়ে দেবো। এখন এগুলোকে ভালো করে একসাথে সব মাখিয়ে নেব। মাখতে মাখতে দেখুন এখন আর একটা ডিম লাগবে, এটা আপনারা মাখার সাথে সাথেই বুঝতে পারবেন। এখন আর একটা ডিম লাগবে, আমি আরেকটা ডিম দিয়ে দিচ্ছি। দাও, এটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এখন এটা মোটামুটি আমি 15 থেকে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো।
হাসো কেন? দেখুন হাসির অবস্থা দেখুন।
20 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন ঢাকনাটা খুলবো। একটা বাটিতে ময়দা নিয়েছি আর এখানে একটা বাটিতে নিয়েছি কর্নফ্লাওয়ার। এই ময়দা আর এই কর্নফ্লাওয়ারটা আমি এখন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। ময়দা দেবো মোটামুটি 4 থেকে 5 চামচ মতো। আগে 4 চামচ দিয়ে নিই, যদি লাগে তারপর আবার দেবো। কর্নফ্লাওয়ারও দেবো সেম 4 থেকে 5 চামচ মতো। 4 চামচ মতো আগে দিলাম। একটু চাট মশলা নিয়েছি, এই চাট মশলাটা এখন এর ভেতর দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে শেষ একটা জিনিসই দেবো, আর সেটা হচ্ছে বেকিং পাউডার। এই যে হাফ চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি।
উনান ধরে গেছে, আর ননস্টিকটা বসিয়ে দিচ্ছি।
এখন এটাকে আরেকবার মেখে নিচ্ছি। এই রান্নাটা কখন খেতে সব থেকে বেশি ভালো লাগে জানেন? সেটা হচ্ছে এই বর্ষাকালে। এই বর্ষাকালে বৃষ্টি পড়ে সন্ধ্যাবেলা একটু এক কাপ চা আর এই এরকম 4-5টা পকোড়া কাউকে দেবেন, সে কখনো না করবে না, এত টেস্টি লাগে খেতে। আমাদের তো মাঝে মাঝেই ঠাকুমা যখন বৃষ্টি হতো আগে মাঝে মাঝে ওই যে পেঁয়াজিগুলো করে দিত, তারপর হচ্ছে গিয়ে একটুখানি ওই আলুর চপ বানিয়ে দিত, মানে সব মুচমুচে যেই সমস্ত জিনিসপত্র। তারপর একবার একটা পাতা দিয়ে কি পকোড়া টাইপসের করেছিল, ওটাও দারুণ লাগতো খেতে। আর আজকে আমি করছি gondhoraj chicken fry, এত ভালো লাগে এটা খেতে। এটা আমি রেস্টুরেন্ট থেকে অর্ডার দিয়েও মাঝে মাঝে কিনে এনে খাই, হেভি লাগে খেতে। তো আমার 4 চামচ ময়দা, 4 চামচ কর্নফ্লাওয়ারই ভালোভাবে মাখা হয়ে গেছে, আর লাগবে না।
এখন আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি।
তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এখন আমি চিকেনগুলো ছেড়ে দেবো। আর এই চিকেনগুলো কিন্তু আমি ডবল ফ্রাই করবো, মানে একবার একটু হালকা করে ভাজবো, তারপর আরেকবার ক্রিস্পি করবার জন্য আরেকবার ভাজবো। এই দেখুন আমি এখানে উনুনের আঁচটা দিয়েছি, উনুনের আঁচটা দেখুন কত কম দিয়েছি, এটা কিন্তু কম আঁচেই এরকম ভাবে হবে। একটা পিঠ হালকা করে ভেজেছি, এখন সেকেন্ড পিঠটা ভাজবো। বেশি দেখুন ভাজিনি কিন্তু, একদম হালকা করে ভেজেছি।
জানেন এই বৃষ্টির দিনে এখন কত কি খাবার উঠছে। তা আমার নাতনিরে কিন্তু অনেক কিছু করে দেয়, এই ভুট্টার খই বাইজে দেয়, তারপর ওই যে ইসে চিড়ার বড়া করে দেই, পেঁয়াজি করে দেই, আবার একটুখানি চিড়া ভাইজা বাদাম টাদাম দিয়ে দেই, শুকনা ওইগুলা খায়, অনেক কিছু করে দেই। আর আমাদের আমলে জানেন কি খাইতাম, বৃষ্টি নামলে ওই বারান্দা বসতাম, খালি জলের ওই ফেনাগুলো দেখতাম জব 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 করে বৃষ্টি পড়ে। আবার ইচ্ছে হলে কী করতাম, বালি দিয়ে কাঁঠালের বিচি ভেজে, চাল ভেজে, তারপর লঙ্কা দিয়ে তেল দিয়ে মেখে ওই বিচি কামড়াই কামড়াই খেতাম জানেন। নাহলে খই খাইতাম, পাক দেওয়া খই, নয় মুড়ি খাইতাম, নাহলে আমসত্ত্ব খাইতাম, এই আবি যাবি এইগুলো আমরা খেতাম। আর
তোমাদের সময় পেঁয়াজি ঠেয়াজি ওগুলো ছিল না? পেঁয়াজি আলুর চপ ওগুলো ছিল না?
ছিল কি থাকতেও পারে, আমাদের বাংলাদেশে তো এরকম বেরোয় নাই। আমরা ঘরের মধ্যে হাটেতে এরকম মোয়া আনতো, হ্যাঁ, দাও দিয়ে কেটে কেটে এরকম দিত, এত বড় একটা চাপ আনতো, বিলাতি গাপ আনতো, তারপরে শশা আনতো হাটের দিয়ে, ওইগুলোই আমরা খেতাম। এখন অনেক রকম খাবার।
আর একটা পিঠ আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব।
এটা কিন্তু একদমই সম্পূর্ণ ভাজা হয়নি, বললামই আপনাদেরকে যে দুবারে ভাজবো। বাকি চিকেনগুলো আমি এখন ভেজে নিচ্ছি। চিকেনগুলো দিয়ে একবার ভেজে নিয়েছিলাম ভালোভাবে, এই চিকেনগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। এখন আর একবার ভেজে নেব। একটা পিঠ হয়ে গেছে ভাজা, এবার একটু তুলে দিই। গরম তেলটা একটু আস্তে আস্তে উল্টাই। এটা ডবল ফ্রাই করে নিয়েছি, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এটাকে তুলে নেব। এই দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিই এখন। ঠাকুমা আমার বলছে 2 পিস 20 টাকা, 2 পিস 20 টাকা। ও ঠাকুমা 20 টাকায় কেউ দেবে না এগুলো?
দুই পিস করে আরে দেবে না কেন?
না, এগুলোর দাম অনেক বেশি।
কয়?
তুমি যদি রেস্টুরেন্টে গিয়ে কিনে খাও না, অনেক টাকা দাম এগুলো, অনেক টাকা দাম এগুলো।
হ্যাঁ, কত তাহলে?
5টা 6টা দেবে তোমার হচ্ছে 300 টাকা 350 টাকা এরকম নিয়ে নেয়।
ওরে বাবা, তাহলে আমি ব্যবসা করব,
কিন্তু এগুলো বাড়িতে বানিয়ে খেলে অনেক কম খরচা।
তাহলে আমি ব্যবসা করব। হ্যাঁ ঠিক আছে।
আর এদিকে ক্যামেরাম্যান আছে, আমি বলতে থাকবো।
ও তো বাবা লোভ সীমায় দিতে পারছে না, কখন খাবে কখন খাবে।
হওয়ার আগে খেয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খালি হাতখানা বাড়াচ্ছে।
তো ভাজা আমাদের হয়ে গেছে, চলুন আপনাদের দেখাই কতটা ক্রিস্পি হয়েছে।
এই দেখুন, আশা করি শব্দ শুনে বুঝতেই পারছেন কতটা ক্রিস্পি।
আরে তাড়াতাড়ি কর, ক্যামেরাম্যানের লোক সীমায় দিতে পারছে না।
আপনাদের একটা কথা বলি, আমাদের যখন রান্না হচ্ছিল, রান্না হওয়ার মাঝখানে প্রায় 10-12টা চলে গেছে ওরই পেটে।
ওরে
আপনারা তো দেখেইছিলেন কতটা চিকেন এসছে। এখন দেখুন কইটুকুনি হয়ে গেছে, এখন এই কটা বেঁচে রয়েছে, আর তার মধ্যে 10-12টা ওর পেটেই চলে গেছে।
খুব টেস্টি হয়েছে এটা।
একটা অন্য প্লেটে নিয়ে নিয়েছি, একটু সস দিয়ে খাবো। আপনারা চাইলে কাসুন্দি দিয়েও খেতে পারেন। এখন একটু আপনাদেরকে ভেঙে দেখাই আর খাই। দেখুন গরম আছে, এই দেখুন ভেতরটা দারুণ লাগছে। আমরা ভাজার সময় একটা খেয়েছিলাম, এত সুন্দর হয়েছে, দারুণ দারুণ। এরকম ভাবে আপনারা কিন্তু অবশ্যই বৃষ্টির দিনকে সন্ধ্যাবেলা বাড়িতে বানিয়ে খাবেন। দেখুন এখন সন্ধ্যা হয়ে গেছে, আর ওদিকে গেছে মা চা করতে। চায়ের সাথে এটা তো মানে পুরো বুঝতেই পারছেন একদম জমে যাবে। আর এটা আমরা কিন্তু সস দিয়ে খাচ্ছি, এমনি নর্মাল টমেটো সস। আপনারা চাইলে কিন্তু শেজওয়ান সস দিয়েও খেতে পারেন বা কাসুন্দি দিয়েও খেতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো লাগবে।
তাহলে সন্ধ্যাবেলা আপনাদের একটা মুখরুচি খাবার করে দেখাইলাম, আপনারা বাড়িতে করে খাবেন, কেমন লাগলো আমাকে জানাবেন। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে। টাটা।